আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় পেটের কোন অংশে কি জন্য ব্যথা হয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, পেটের কোন অংশে কি জন্যে ব্যথা হয়। পেটের ডান উপরের অংশ লিভারের সমস্যা ও পিত্তথলি পাথরের সমস্যা, পেটের বাম উপরের অংশ পাকস্থলী বা অগ্নাশয় এর সমস্যা, পেটের মাঝে উপরের অংশ গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা, পেটের মাঝখানে ক্ষুদ্রান্ত সমস্যা বা গ্যাস জমা, ডান পাশে নিচের অংশ অ্যাপেন্ডিক্সের ব্যথা ও বিশেষ করে হঠাৎ তীব্র ব্যথা। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে প্রাথমিকভাবে আপনারা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখান। আর কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই 100 বছর বিরাজ মেডিকেলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে স্বাস্থ্য নিয়ে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা দেখবেন। পরবর্তী কমেন্ট বক্সে লিখবেন কী ধরনের আপনারা ভিডিও চান। আর বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।